ছেলের মধ্যে একটা ভেজাল আছে দেখো তুমি প্রশ্ন করছো শাশুড়ির কালো জাদু থেকে কি ছেলের সংসার ভাঙে তার মানে শাশুড়ির কালো জাদু করে এবং এটা বাস্তবতা আমাদের দেশের অসংখ্য শাশুড়ি আছে আমি নাম নাম ধরে বলতে পারি কিন্তু নাম বললাম না এখানে শেয়ার করলাম না যারা নিজের ছেলেকে ডাইনির হাত থেকে বাঁচাইতে চায় ডাইনিটাকে তার ছেলের বউ আরে ভাই তোমার ছেলের বউ যার সাথে তোমার ছেলে সুখে এসে তোমার ছেলে যার সঙ্গে আপন একাত্ম অনুভব করছে তার জন্য অনেক কিছু দেখাচ্ছে ভালোবাসা প্রকাশ করছে এবং এটা দেখে মনে হচ্ছে আমার ছেলেরে ডাইনিটা খায় ফেললো এবং মা তখন এই সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগে আমি তো বলি যে বাংলাদেশে যতগুলো ডিভোর্স হয় নাইনটি নাইন ডিভোর্স হয় হচ্ছে ছেলের মা বাবার অত্যাচারে বা মা বাবার প্রলোভনে প্রশ্রয়ে কাজে কর্মে ছেলেদের দোষ থাকে না ছেলেরা প্রভাবিত হয়ে যায় মা যদি বলে যে জানো তোর বোমার লাগে এটা করছে একটা ছেলে কতক্ষণ সহ্য করবে তাহলে এখানে উচিত কি ছেলে কি উচিত নাকি ওয়াইফের সাপোর্ট নেওয়া উচিত আবার আরেকটা ক্ষেত্রেও কিন্তু আছে মেয়েরা তাদের জিনিসের ভাগ কাউকে দিতে চায় উচিত না দেওয়া মেয়েরা যদি তার জিনিসের ভাগ কাউকে দেয় তাহলে কোনো ছেলে বড়ই হইতে পারবে না একটা ছেলে বড় হয় হচ্ছে তার শূন্যতা পূরণ করার জন্য বউ বাচ্চাকে বড় করার জন্য একটা মেয়ের যে অনেক ডিমান্ড সেই ডিমান্ড গুলো ফুলফিল করার জন্য পৃথিবীর প্রত্যেকটা ছেলে হচ্ছে দেবদাস হয়ে ঘুরে বেড়াইতো রাস্তায় রাস্তায় ভিক্ষা করে যাইতো কিংবা লো লাইফ লিড করতো যদি মেয়েরা প্রেশার না দিত একটা ছেলে বিয়ের পরেই কেন বড় লোক হয় বিয়ের পরেই কেন রিচ হইতে থাকে খেয়াল করছে কখনো কেন কারণ বউ তাকে ইন্সপায়ার করে নানানভাবে কখনো চাপ দেয় কখনো ভালোবাসে কখনো লোভ দেখায় এইভাবে জীবনযাপন করব। এই জন্য বড় মেয়েটা যদি ছেলেটাকে শেয়ার করে তাইলে ভেজাল হয়ে যাবে পুরো দুনিয়াটাই বদলে যাবে তাহলে ছেলেটা কি করবে ছেলেটা কি করবে এটা সবচেয়ে মজার জিনিস একটা বয় কিশোর থেকে পুরুষ হইতে তার সময় লাগে 5 বছর। পুরুষ হিসেবে যখন সে মানে যুবক হিসেবে যখন সে বিয়ে করে যুবক থেকে ম্যান হইতে তার 5 বছর সময় লাগে। এইজন্য আমি বলি যে ভালোবাসার 6টা স্তর। প্রথম স্তর হচ্ছে লাভ। আহ আমি কি একটা সোনার দানা পাইছি রে। নেশা। সেকেন্ড স্তরে সেটা বুঝতে পারা যায়। আমি তো আসলে এইরকমও জানতামই না। ও যে গাঁজা খায়, ও যে রাগ করে, ও যে না আগ গইমে যায়, শক্ত হয়ে যায়, রান্না পড়া জানতেন না। শক হচ্ছে নিজের সমস্ত খেটম্যাট খ্যাটম্যাট করে আমি এই মেয়ের সাথে থাকতে পারবো না এই মেয়ে বুকের মধ্যে নাক ডাকে সারাদিন খামসা খামসি করে এই যে তিন নম্বর স্টেজ এই স্টেজে একটা মানুষ কচাইতে পাঁচ থেকে সাত বছর লাগে যদি এই পর্যন্ত সে ধৈর্য ধরে থাকতে পারে তাহলে আট নাম্বারে গিয়ে মানে আট বছরের মাথায় গিয়ে একটা ছেলে পুরুষ হয়ে যায় এবং তখন সে তার বউকে কন্ট্রোল করতে পারে যেটাকে বলা হয় ফিওর লাভ রিলেশনশিপের